এই নিয়মটা ভাঙলেই এখন থেকে আপনাকে মোটা টাকার ফাইন গুনতে হবে। দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ থেকে নতুন ট্রাফিক রুলস চালু করেছে ভারত সরকার। এই রুল কিন্তু পুরনো ট্রাফিক রুলের থেকে আরও বেশি কঠিন। এই নতুন নিয়মে কি কি বলা হয়েছে জানেন? কেউ মদ খেয়ে গাড়ি চালালে ধরা পড়লে দশ হাজার টাকা ফাইন সহ ছ মাসের জেল হবে। আর সত্যি বলতে এই আইনটা ভীষণই দরকার ছিল, কারণ বেশ কিছু বড়লোক বাপের উচ্ছন্নে যাওয়া ছেলেমেয়েরা রাস্তায় বেরিয়ে নিজেদেরকে শেঠ মনে করে। এদেরকে যদি আটকানো যায় তাহলে বহু মানুষের জীবন বাঁচতে পারে। হেলমেট ছাড়া গাড়ি চালালে আগে যেখানে একশো টাকা ফাইন দিতে হতো, এখন দিতে হবে এক হাজার টাকা। সিট বেল্ট না পরলে আপনাকে দিতে হবে এক হাজার টাকা ফাইন। আর আপনাদেরকে বলে দিই, সিট বেল্ট পরা কিন্তু ভীষণই জরুরি। গাড়ি চালানোর সময় ফোন ইউজ করলে পাঁচ হাজার টাকা জরিমানা হবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে হবে আরও পাঁচ হাজার টাকার ফাইন। ইন্স্যুরেন্স না থাকলে দু হাজার টাকার ফাইন সহ তিন মাসের জেল হতে পারে। এয়ার পলিউশন টেস্টের পেপার না থাকলে দশ হাজার টাকা ফাইন সহ ছ মাসের জেল রয়েছে। দু চাকার গাড়িতে দুজনের বেশি ট্রাভেল করলে এক হাজার টাকা ফাইন থাকবে। সিগন্যাল ভাঙলে পাঁচ হাজার টাকা ফাইন। এছাড়া আঠারো বছরের কম বয়সী ছেলেমেয়েরা কেউ যদি ট্রাফিক আইন ভঙ্গ করে তাহলে পঁচিশ হাজার টাকা ফাইন সহ তিন বছরের জেলও হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সবকিছু আইন কি শুধুমাত্র সাধারণ মানুষের জন্য? যে পুলিশ অফিসাররা ইন্স্যুরেন্স এবং রেজিস্ট্রেশন ফেল হওয়া গাড়ি নিয়ে বাইরে বেরোয় তাদের শাস্তি কে দেবে?